শুভ দুপুর বন্ধুরা। সকালবেলা ওখানে সমস্ত কিছু কাজ কমপ্লিট করে, ধোয়া মোছা পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছিলাম শ্বশুরবাড়িতে। আর তারপর এসে এখানটায় পরিষ্কার পরিচ্ছন্ন করলাম ঘর বারান্দা, এদিকে সব বিছানাপত্র সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে রান্না বসালাম। আর ডাল বসিয়েছি, ভাত বসিয়েছি ওদিকটায়। আর কি কি জিনিস নেই, কাঁচা লঙ্কাটা, মশলাপাতি কিছু সবজি টবজি, মাছ ওগুলো আনতে গেল বাজারে সোনুর পাপা। তো সোনুর পাপা চলে এসছে, তোমাদের এখনও জানানো হয়নি, মানে ব্লগ তো যাচ্ছে জানাবো, কিন্তু ভাবলাম চলো আজকে ছোট্ট করে একটা আপডেট দিয়ে দিই, কারণ আজকে এডিট করা হবে কি না, এদিকে কাজ হচ্ছে আমাদের মিস্ত্রি দাদার আছে, রান্নাবান্না করবো, তো ব্যস্ততার মধ্যে আমার আজকে ভিডিও দিতে পারি কি না জানি না, তাই আর কি ভাবলাম ছোট্ট করে একটা আপডেট দিয়ে দিই, তাই চলে আসলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তো ও এসছিল পরশু, তো কালকে ও এসেছিল বাড়িতে, আমি ওখানেই ছিলাম। কালকে ও এসেছিল একটা কাজে, এসে মাকে নিয়ে গেছিল বিডিও অফিসে, ওখানে দরখাস্ত লিখে মাকে নিয়ে গেছে, ওখানে জমা করে দিয়ে এসছে ছুটির জন্য মার। ও আর কি পরশুদিন বলছিল বাবাকে যে এখনও কেন কাজ করছে মা, এখনও কেন সেন্টারে যাচ্ছে, শরীর যেহেতু ভালো নয়। তো বাবা বলছিল দরখাস্ত দিতে হবে, তো দরখাস্ত লিখতে পারে ভালো, সুন্দর হ্যান্ডরাইটিংও সুন্দর, প্লাস লিখতে পারে। তো লিখে টিখে মাকে নিয়ে গেছিলো বিডিও অফিসে। তো সেখান থেকে কাজটা সেরে মাকে নিয়ে এসছে বাড়িতে, এসে মা আবার একটু সেন্টার দিকেও গেছিলো, ওখান থেকে এসে পরে ওই যে কি বলে ওর ভাস্তা, ওদের বাড়িতে খাওয়া দাওয়া করে ও দুজনে মিলে, মা ছেলে দুজনে মিলে খাওয়া দাওয়া করে ও মাকে আবার 4টার সময় আবার গাড়িতে তুলে দিয়েছে। তুলে দিয়ে ও পরে গেছিলো রাত্রের দিকে বাড়ি গেছিলো। আর তারপর আজকে আবার সকাল সকাল আমরা এই যে তাড়াতাড়ি করে রেডি সেডি হয়ে ব্যাগটা গুছিয়ে চলে আসলাম এখানটায়। কালকেই আসতে চেয়েছিলাম, তারপর ও বললো যে না কালকে এসো তুমি, তো ওই জন্য আর কি আজকে আসলাম। মা বাবা তো আসেনি, তাই ও বললো যে মা বাবা আসুক, তো আজকে চলে আসলাম। কালকে ও বলছিল বাবা মাকে আসতে, বাবাকে বলছিল আর কি, তো বাবা বলছিল আচ্ছা আমি যাব। তো আজকে আবার ও আসার আগে আগে বাবাকে ফোন করলো, তো বাবা বললো যে আসবে না আর কি, বাবা মা আসবে না। তো চলো আমি আসলাম, যদি আসতো তো, যেহেতু প্রিয়ার শরীর খুবই সে, তাই না, সদ্য মা হয়েছে, 1 মাস 1.5 মাস মতো বোধহয় হলো, তো ও দুটো বাচ্চা নিয়ে সামলাতে পারছে না, হিমশিম খাচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, আমি দেখতেই পাচ্ছি, আমারও খারাপ লাগছে দেখে, আর বাবা মারও শরীর খারাপ দেখেও খারাপ লাগছে, মায়া লাগছে। তো আমি ভাবলাম যে সোনুর স্কুলটা যেহেতু কয়েকটা দিন বন্ধ আছে, তো আমি কটা দিন হয় আমি করি গিয়ে, তো সেই জন্য কিন্তু আমি চলে এসেছি গ্রামের বাড়িতে। আর অ্যাবাকাসটা আছে সপ্তাহে একদিন আমি এখান থেকেও করাতে পারবো, একটু সমস্যা হবে, একটু কষ্ট হবে, কিন্তু ম্যানেজ করে নেবো, যেহেতু দুপুরের 2টোর দিকে তো আরামসে আমি তাড়াতাড়ি করে সকাল সকাল রান্নাবান্না করে হয়তো দৌড়োদৌড়ি করে হবে, একটু দৌড়োদৌড়ি করে দিয়ে আসতাম বলতে দিয়ে করিয়ে নিয়ে আসতাম আর কি 1.5 ঘন্টা। তো তারপরে হয়তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যেত, কোনো ব্যাপার না, তারপরে এসে রাত্রে খাবার দাবার আমি দিতে পারতাম। আর যোগাটা বন্ধ হয়ে যেত আর কি। বললাম যে যোগাটা না হয় বন্ধই থাক কিছুদিন, এক মাস নয় এক মাস কি মানে যতদিন থাকবো আর কি বন্ধ থাক, যতদিন স্কুল না খুলে আমি থাকতে পারতাম এখানটায়। তো এই আর কি বলে আমি আসলাম, কিন্তু বাবা মা আসবেন না, ওখান থেকে নাকি চিকিৎসা করাবেন। তো আমি বললাম যে এখানে নিয়ে আসলে আমরাও চিকিৎসা করাতে পারতাম এখান থেকে। তো বললো যে ওখান থেকে করাচ্ছে, ওখানে পাশে হয় সুবিধা হবে। তো আমার হাতে কিছুই নেই, আমি আমার কর্তব্যটুকু পালন করার জন্য এসেছি। যাই হোক, ওনারা ওখানেই থাকবেন, আজকে বলছে যে আসবে না। আমি চলে আসলাম। আর এখানটা এদিকে কাজ হচ্ছে আমাদের, সোনু পাপা বাজার করতে গেছে, বাজার সেরে নিয়ে আসলে রান্নাবান্না করে যে মিস্ত্রি দাদারা আছে সবাই মিলে খাবো। আর এখানটায় চা করে দিলাম, এই চায়ের বাসনগুলো ধোয়া বাকি আছে, ওগুলো ধোবো। আর এদিকে সব গুছিয়ে নিয়েছি। তো বেশ ভালো লাগছে, অনেকদিন পর আসলাম। এই গ্রামের বাড়ি আমার ভালোবাসার বাড়ি, অনেক স্মৃতি জড়ানো বাড়ি, তাই না? আমি যেখানেই থাকি না কেন দুনিয়ার, এই এখানকার টান আমার থাকবেই, তাই বারে বারে ফিরে আসি আর আসবো। আর এখানটাতেই তাই বাড়ি করছি গ্রামেই। গ্রামের মেয়ে আমি, গ্রামের বউ, আর গ্রামকেই ভালোবাসি, তাই জন্য আমরা গ্রামেই বাড়ি করছি। ফিরে আসবো, দেখতে দেখতেই দিন যাবে। আগাগোড়া ছিলাম এখানটায়, তো এখানকার প্রতি আমার টানটা বেশি, শুধুমাত্র ছেলের পড়াশোনার জন্যই ওখানে যাওয়া আর কেভিতে দেওয়ার জন্যই যাওয়া। তবু আশেপাশে যদি কেভি থাকতো তাহলে আমি এখানেই দিয়ে দিতাম, তাহলে কোনো সমস্যাই হতো না। মানে হঠাৎ করে বাবা মার শরীরটা এরকম করে খারাপ হয়ে যাবে ভাবতেও পারিনি। এদিকে দেশের পরিস্থিতি খারাপ, সব মিলিয়ে যেন ঘেটে ঘ হয়ে গেছিলো। সত্যি ভগবান মনে হয় পরীক্ষাই নিচ্ছেন, হয়তো আমরা উত্তীর্ণ হব, তাই না? তোমরা সবাই প্রার্থনা করো, আশীর্বাদ করো যেন বাবা মা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে আর পরিস্থিতি সব কিছু ঠিকঠাক হয়ে ওঠে চারিদিকে, এই আর কি। আসলে সোনু পাপ্পা বলছে যে পরিস্থিতি দেশের কখন কি হয় বলা যায় না। একটা কথা মানে ও এমন বলে না, করোয়া তেতো কথা, কিন্তু সত্যি কিন্তু করোয়া কথা হয় না। তো ওটাই একটু বলছে আমার কখন কি হয়ে যাবে, কখন কি হবে, তো আমি ছাদটা করে দিই আর কি। শুনতে খারাপ লাগলেও বাবা মার অসুস্থ, তাই বাবা মাকে একটু দেখাও হবে, তাই চলে আসলাম। আর এদিকে বাড়ির কাজও হবে। তো চলো এখন রান্নার দিকে ধ্যান দিই, এদিকে আবার কিছু গন্ডগোল হয়ে যাবে। সোনু পাপা এখনো আসছে না বাজার সেরে।
আরেকটা জিনিস আমি দেখাই।
তো হ্যাঁ, তোমাদের দেখাবো সোনুর পাপাকে, খুব শীঘ্রই দেখাবো। আর এখন থাকলে ওকে দেখাতাম, কিন্তু ব্লগটা এখন এখানেই এন্ড করতে হবে, কারণ এডিট করার আমার একদমই সময় নেই। জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একদম সামনাসামনি কথা বলি, তাহলে এডিট করতে হবে না, এটা একদম একেবারে এবারে এখনই ছেড়ে দেবো। এটা যখন সময় হবে তখন এডিট করে তোমাদের পুরোনো ব্লগগুলোও শেয়ার করবো, আর সোনু পাপা যে এসছে সেটাও শেয়ার করবো। আচ্ছা, আজকে আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আশীর্বাদ করো সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, বাবা মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, আমরা সবাই মিলে যেন আবার হেসে খেলে চলতে পারি। এই যে নাতি পুতি নিয়ে সবাই যেন হেসে খেলে চলতে পারে, এটাই কামনা করবো, ভগবানের কাছে প্রার্থনা করবো। কমিউনিটিতে লিখতেও সময় লাগে একটা, তো সে কারণে ভাবলাম না সামনাসামনি গিয়ে কিছু কথা বলি। আজকে কেন ভিডিও দিতে পারবো না, ইম্পর্টেন্ট খবরটা তোমাদেরকে এইভাবেই জানিয়ে দিই। এই যে কাঁচা লঙ্কা এখন নিয়ে আসলো, এই যে ডালে কাঁচা লঙ্কা দিলাম, ডাল তো সেদ্ধ হয়েই ছিল, এই যে এখন আসলো লঙ্কা, এই জন্য আরেকটু তো এখন সময় দিতে হবে ডালটাকে। তো ওখানে আরেকটু ফুটতে থাক। আর এখানটায় কিছু শুকনো খাবার নিয়ে এসেছে, সোনু খিদে লেগে গেছে, বলছে কী খাবো কী খাবো, আমি তো ব্যস্ত। বলছে দুধ খা, খালি দুধ খাবে না, মুড়ি খা, খালি মুড়ি খাবে না। এখানটায় কিছু সবজি বাজারও নিয়ে আসলো, আর তোমাদের বললাম দেখাবো, এই যে
হবে।
তোমাকে, আর এই যে আমার দেওর, হাই হাই করে দে,
ভাই, আমাদের এখনো ক্যামেরার সামনে লজ্জা দেখা।
লজ্জা লাগে? ইস, তোমারও লাগে নাকি? হ্যাঁ না লাগে, তাকাও একবার, বাই করো, হাই করো। ও এসছে, ঠিক আছে, ব্লগ দেবো আস্তে আস্তে, সময় নেই তাই আজকে ছোট্ট করে একটা দিচ্ছি।